টাই ব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
বললো ফেয়ার প্লে বলে। স্যার, স্যার। আমি তো বলছি, যদি
তো এখন খেলাটা কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, এখন টাই ব্রেকারের মাধ্যমে সিদ্ধান্ত হবে। শট তো না সেভ? তো তপসিয়ার হয়ে প্রথম শট নিতে আসছেন। নাম কি আছে?
সাহেব।
তপসিয়ার হয়ে প্রথম শট কিন্তু সাহেব নিতে আসছেন। খেলাটা কিন্তু গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল। প্রথম শট নিচ্ছেন সাহেব তপসিয়ার হয়ে। তো প্রথম শট তপসিয়ার হয়ে সাহেব। গোল! খুব সুন্দর গোল করলো কিন্তু সাহেব। তো জয় শ্রীরামের হয়ে প্রথম শট নিতে এসছেন কিন্তু রাহুল। খুব সুন্দর খেলা করেছে। প্রথম শট নিচ্ছেন রাহুল। গোল! অসাধারণ গোল করলো কিন্তু। তো এক এক শটে এক এক গোল হলো কিন্তু। এদিকে তপসিয়ার এক গোল এবং জয় শ্রীরামের প্রথম শটে প্রথম গোল। এদিকে তপসিয়ার হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন।
দাদার নাম কি আছে? তো দ্বিতীয় শট নিতে এসছেন বিজয়, দলের হয়ে দ্বিতীয় শট। শট নিচ্ছেন বিজয়, দ্বিতীয় শট, গোল। তো জয় শ্রীরামের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন অজয়। যদি গোল করতে পারে তাহলে সমতা বজায় থাকবে। এদিকে গোলরক্ষক কিন্তু খুব সুন্দর, কিন্তু খেলা চলাকালীন খুব সুন্দর সুন্দর সেভ করেছিল কিন্তু। তো দেখা যাক, এদিকে অজয় দ্বিতীয় শট নিচ্ছেন, অজয় সেভ, খুব সুন্দর সেভ করলো কিন্তু। তো এদিকে তপসিয়ার হয়ে 3 নম্বর শট নিতে আসছেন। দাদার নাম? বিপ্লব মণ্ডল। তো তপসিয়ার হয়ে 3 নম্বর শট নিতে আসছেন বিপ্লব মণ্ডল। যদি গোল করতে পারে তাহলে উইনার হবে, আর যদি গোলরক্ষক সেভ করে দেয় তাহলে ড্র হবে। ড্র হবে না তো 3 নম্বর শট পাবে জয় শ্রীরাম। তো এটা সেভ করতে হবে কিন্তু গোলরক্ষককে। যদি সেভ করতে পারে তাহলে মারের সুযোগ পাবে কিন্তু। 3 নম্বর শট নিচ্ছেন। এদিকে জয় শ্রীরামের গোলরক্ষককে কিন্তু সেভ করতে হবে, তাহলে পুনরায় শট পাবে। আর যদি গোল হয়ে যায় তাহলে তপসিয়া উইনার হবে। রেড কার্ড দিল কিন্তু রেফারি। কেউ কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করো, একটা একটা করে লাইক করে দাও। 3 নম্বর শট, যদি গোলরক্ষক সেভ করতে পারে, গোল। বলতে বলতে ওদিকে তপসিয়া উইনার হলো কিন্তু।
এটা বানতলায় হচ্ছে দাদা খেলাটা। কেউ কিন্তু লাইক করছো না, প্লিজ লাইক করো। মিল্টন, ভালো আছো? আমি বুঝতে পারিনি, আমি ইমরান হোসেন দেখলাম তো, আমি বুঝতে পারিনি। তা মিল্টন দা, খেলার খবর টবর কি বলো?
হ্যালো, আমাদের পরবর্তী খেলা রঞ্জিতলা বনাম শ্রমিক একাদশ। ওরা ছিল বলছি, মাঠে প্লেয়ার নামিয়ে দাও। আচ্ছা, ওই কোচিয়া মাহিন্দ্রা শোরুমের গোলকিপার বুদ্ধকে
কি আছে?
পুরস্কৃত করছেন আমাদের ক্লাবের
আরুষ FC 11। এদিকে আছে। এদিকে আরোশি FC 11। আরোশি। খেলাটা হচ্ছে বানতলা। এটা অ্যাকচুয়ালি নাম হচ্ছে দক্ষিণ গরুমারা ভাই ভাই সংঘ পরিচালনায় খেলাটা হচ্ছে। তো এদিকে অলরেডি দুটো টিমই মাঠের মধ্যে প্রবেশ করেছে আর্জেন্টিনা জার্সিতে।
আচ্ছা, আর ওই প্রবীণ একাদশের প্লেয়ার নিশ্চিত? ঠিক আছে, ওদের মাঠে নামতে হবে। এই তো পেমেন্টটা করলাম, পেমেন্টটা।